সো হ্যালো এভরিওয়ান, আজকে দেখো রেডি হয়ে আমি যাচ্ছি বাপের বাড়িতে। যেহেতু আজকে ষষ্ঠী, সেই জন্যই সন্ধেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সব সময় তো এমনিই যাই, তার জন্য আজকে একটু সাজুগুজু করেই যাচ্ছি বাপের বাড়িতে। তো আজকে আর বাইক আর স্কুটিতে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমরা টোটোতে করে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়িতেও চলে এসেছি দেখো। আর ওইদিকে মা সব কিছু জোগাড় করছে, যেহেতু ষষ্ঠী তাই ষষ্ঠীর জল দেবে। আর এদিকে আমার বরমশাই আর ছেলে বসে আছে, ষষ্ঠীর জল নেবে, তো মা ষষ্ঠীর জল দিচ্ছে। তো প্রথমে আমার বরকে দিচ্ছে ষষ্ঠীর জল। দেখো আমাদের তো এইরকম করেই দেয়, নিয়ম আছে। তোমাদের কার কীরকম নিয়ম আছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ষষ্ঠীর জল আর আশীর্বাদ দেওয়া কমপ্লিট। এবার সুতো বেঁধে বরের মাথাটা গরম হয়ে গেছে, এই জন্য মা হাওয়া করছে। আর আমার বরের দেখো ফোন তো চলেই আসে একটু পর পর। দেখো এরপর আমার ছেলেকেও দিয়ে দিচ্ছে ষষ্ঠীর জল। আর আমার ছেলে লক্ষ্মীমন্ত্র হয়ে চুপ করে বসেছিল, আমি তো ভাবতেই পারছিলাম যে ও চুপ করে বসে থাকবে। তো আশীর্বাদ করা হয়ে গেছে, এবার হাতটা বাড়িয়ে দিয়েছে সুতো পরার জন্য। এরপরে আমার ছেলের মাথাটাও মা বাতাস করে ঠান্ডা করে দিল, তাল পাখার হাওয়া তো ঠান্ডা তো লাগবেই। এরপরে যার যার গিফট তার হাতে দিয়ে দিল মা। চলো এবার তোমাদেরকে দেখাই কে কি গিফট পেল।
পছন্দ হয়েছে তোর? পছন্দ হয়েছে? কি রে, তোর জামা পছন্দ হয়েছে? কি জামা দিছে তোকে?
এরপর আমিও বসে পড়লাম, আমাকেও ষষ্ঠীর জল দিচ্ছে। আমি যেই শাড়িটা পরে আছি এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে ষষ্ঠী উপলক্ষে। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই জানো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি, হয়তো বলতে পারো যে আমি কেন এত দেরি করে আসি। কারণটা একটাই, যেহেতু আমার বাবা মা ষষ্ঠী খেতে যায় সেই জন্য আমি দেরি করে আসি। কারণ ষষ্ঠীর দিন সবারই ইচ্ছে করে যে বাপের বাড়িতে যাই, তার জন্য আমার বাবা মা কেন বাদ যাবে। তাই আমার বাবা মারও ষষ্ঠী হয়ে যায়, আমারও ষষ্ঠী হয়ে যায়। ষষ্ঠীর দিন মামা বাড়িতে মাসি মেসো সবাই আসে, আর সবাই একসাথে হলে খুবই ভালো লাগে। বিয়ের আগে তো আমিও যেতাম, কিন্তু বিয়ের পর এখন আর যাই না, কারণ বিয়ের পর বরকে নিয়ে ডাইরেক্ট বাপের বাড়িতেই চলে যাই। আমার মামা বাড়ি থেকেও ষষ্ঠীর দিন আমাকে নেমন্তন্ন করে, কিন্তু আমি যাই না, কারণ ষষ্ঠীর দিন মনে হয় যে বাপের বাড়িতেই যাই আর ওখানেই থাকি গিয়ে। চলো আশীর্বাদ করা তো এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে সুতো বেঁধে আমার মাথাটাও মা বাতাস করে ঠান্ডা করে দিল।
কারণ বাইরে যে গরম পড়েছে কি আর করা যাবে বলো। এরপর দেখো খাবার দাবার খেতে দিয়েছে মা, দেখো কত কিছু বানিয়েছে, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এখানে আমার বরকে কি কি খেতে দিয়েছে, এই দেখো কত কিছু বানিয়েছে। আমাদের ষষ্ঠীর দিন এই খাওয়া দাওয়াই হয়, তারপরের দিন আমাদের বাদবাকি খাওয়া দাওয়া হয়। এইদিকে দেখো আমার বর আর আমার ছেলে, আমার দেওর খেতে বসে গেছে। আর ভাইয়ের গিফটটা আমার ছেলে ভাইকে দিল, দেখো ভাইকে এটা এনে দিয়েছি। জানি না এটা ভাইয়ের পছন্দ হবে কিনা, কিন্তু এটা ভাইয়ের জন্য আমার ছেলে পছন্দ করেছে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।